আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 22শে জানুয়ারি সারা বাংলা জুড়ে সর্বধর্ম সমন্বয়ে শান্তিপূর্ণ সংহতি মিছিলের যে ডাক দিয়েছিল, সেই উপলক্ষে আজ সোমবার মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখের নেতৃত্বে একটি মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। ব্লকের ১৩টি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মিছিল করে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে এসে এক জায়গায় জড়ো হয়ে আহমেদ হোসেন শেখের নেতৃত্বে একটি সংহতি নামে একটি মিছিল গোটা কুসুমগ্রাম বাজার পরিক্রমা করে কুসুমগ্রাম ট্যাক্সি স্ট্যান্ডে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে ট্যাক্সি স্ট্যান্ডে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ব্রাহ্মণ, শিখ, আদিবাসী সম্প্রদায়ের সর্বধর্ম সমন্বয়ের মানুষ এই সভায় মঞ্চে উপস্থিত করে। সম্প্রতির বার্তা বহন করে একটি সম্প্রতির সভা অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই সভায় উপস্থিত হয়ে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ কেন্দ্রীয় সরকারের এবং বিজেপি দলের প্রতি আক্রমণ করে বলেন, শ্রী রামচন্দ্রজিকে নিয়ে রাজনীতি করে দেশের এবং সংহতি নষ্ট করছে বিজেপি। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আরও বলেন, আগামী লোকসভা নির্বাচনে দেশের উন্নয়নের কোনো দিশা না দেখতে পেরে দেশের সংহতি সম্প্রীতি নষ্ট করে শ্রী শ্রী রামচন্দ্রজিকে সামনে রেখে ধর্মের নামে রাজনীতি করছে কেন্দ্রীয় সরকার ও বিজেপি। এই সভায় মহামিছিলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা সিদ্দিকুল্লাহ চৌধুরী ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির পূর্ত কর্মদক্ষ রাকিকুল শাহ, জেলা পরিষদ খাদ্য কর্মদক্ষ, এছাড়া বিভিন্ন তৃণমূলের শ্রমিক সংগঠন। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের দলের ঘোষিত কর্মসূচি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের সকলের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সারা পশ্চিম বাংলায় ব্লকে ব্লকে জেলায় জেলায় যেভাবে আমাদের আজকে সম্প্রীতি মিছিল আমরা করছি, সেইটার আমরা সংহতি এবং সম্প্রীতির মিছিল আমরা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মন্তেশ্বর ব্লক সেখানে পিছিয়ে নেই। আমরা আজকে 20 থেকে 25 হাজার মানুষ আজকে আমরা ডাকবাংলা থেকে শুরু করে এবার আমাদের বর্ধমান রোড যেটা আমাদের মণ্ডলপাড়ার ওখান থেকে শুরু করেছি, আমরা শুরু করেছি আমাদের দীর্ঘনগরের মোড় থেকে শুরু করেছি, আমরা ময়নামপুর মোড় থেকে শুরু করেছি, চারিধার থেকে আমরা মোটামুটি 20 থেকে 25 হাজার মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের মানুষ আমরা পথে হেঁটে কুসুমগ্রাম বাজারে এসে এখানে একটা পথসভা আমরা করব।
এই আজ গোটা ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ যিনি সরকারের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে সংহতি দিবস বা যাত্রা পালন করার নির্দেশ দিয়েছিলেন বৈকাল 3 ঘটিকা থেকে।
এই সংহতি মিছিল কোথায় হলো এবং কিভাবে হলো?
মন্তেশ্বর ব্লকের চারটে দিকের রাস্তা থেকে চারটে মিছিল, বড় মিছিল মন্তেশ্বর ট্যাক্সি স্ট্যান্ডে এসে উপস্থিত হলো এবং সেখানে স্ট্রিট কর্নারের ব্যবস্থা করা হলো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।